জয় হো মা নর্মদা, জয় হো মা ভগবতী মা রেবা, মাত শ্রী নর্মদে হর। আমরা আজ এসেছি সেই পবিত্র গ্রাম যার নাম বাকোয়া। এটি শুধু একটি গ্রাম নয়, এটি সেই জায়গা যেখানে স্বয়ং মহাদেবের আবির্ভাব ঘটে পাথর রূপে। আপনারা দেখছেন সেই বিখ্যাত নর্মদেশ্বর শিবলিঙ্গ। কিন্তু কেন এই শিবলিঙ্গের এত বিশেষ? কারণ এইগুলি মানুষের হাতে তৈরি নয়। হাজার হাজার বছর ধরে নর্মদা নদীর স্রোত ও ঘর্ষণে প্রকৃতিভাবে এই পাথরগুলি শিবলিঙ্গের আকার ধারণ করে। পুরাণ বলে নর্মদা নদীর প্রতিটি কঙ্করই শিবলিঙ্গ, তাই এগুলোকে বলা হয় স্বয়ম্ভু, যা স্বয়ং উৎপন্ন। বিশ্বাস করা হয় এই লিঙ্গকে বাড়িতে স্থাপন করলে কোনো প্রাণ প্রতিষ্ঠার প্রয়োজন হয় না, কারণ স্বয়ং মহাদেবেতে বিরাজ করেন। নর্মদেশ্বর শিবলিঙ্গ পূজা করলে গৃহে চরম শান্তি, সমৃদ্ধি এবং শুভ শক্তি বিরাজ করে। এটি নেতিবাচকতা এবং বাস্তুদোষ দূর করে, পাশাপাশি ভক্তের মনোকামনা পূরণ করে। নর্মদেশ্বর শিবলিঙ্গ শুধু পূজার বস্তু নয়, এটি প্রকৃতির এক অলৌকিক সৃষ্টি যা বিশ্বাস আর ভক্তির বন্ধনে জড়িয়ে আছে। যদি শান্তি ও সমৃদ্ধি চান তবে একবারে নর্মদা তীরে আসুন, নর্মদেশ্বর বাবার কৃপা লাভ করুন। নর্মদে হর।
और हे देवी नर्मदा, मैं वरदान देता हूँ कि यहाँ के हर कंकड़ कंकड़ में मैं प्राण प्रतिष्ठित विराजमान हूँ। इसलिए कहते हैं नर्मदा का कंकड़ प्राण प्रतिष्ठित शंकर। यहाँ से इतना भी पत्थर ले जाओ और ओम नमः शिवाय करके, तो आपको प्राण प्रतिष्ठा नहीं कराना है मंदिर में, भोले वहां विराजमान है।
नर्मदे हर। ये आप 2 इंच का शिवलिंग और 4 इंच की जलाधारी।
नर्मदे हर।
इस शिवलिंग की प्राइस 1200 रुपये है।
हाँ हाँ
नर्मदा जी के पत्थर से निर्मित जलाधारी भी है और नर्मदेश्वर शिवलिंग भी है। आप घर की पूजा के लिए ऑर्डर कर सकते हो।
हाँ, और इसमें नंदी भी आ जाएगा?
नर्मदे हर। नंदी महाराज 200 रुपये का अलग से आएगा।
अच्छा, नर्मदे हर।
नर्मदे।